আপনারা সকলেই অবগত আছেন, পাঁচ তারিখে আমাদের ছাত্র জনতার একটি স্বাধীনতা এসেছে। এই স্বাধীনতাকে ধূলিসাৎ করার জন্য আজকে বিশ্বখ্যাত নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবকে প্রশ্নবিদ্ধ করার জন্য তার ক্যাবিনেটের মধ্যে কিছু লোক আছে যারা এখনো শেখ হাসিনার প্রেতাত্মা হিসেবে বসে আছেন। তার মধ্যে এই ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব একজন। আমাদের উপদেষ্টা মহোদয়ের কাছে অনুরোধ থাকবে, প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ থাকবে, আপনি অনেক বিচক্ষণ, আমরা আপনাকে বুদ্ধি দিতে পারবো না। বাঙালি জাতিকে আপনি সারা বিশ্বের কাছে পরিচয় করে দিয়েছেন। সুতরাং এই ব্রিগেডিয়ার সাখাওয়াতের পদত্যাগ আমরা দাবি করছি, নাহলে আপনি তাকে বহিষ্কার করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা, চাঁদপুর জেলা বিএনপির প্রত্যেকটি নেতা আপনার সরকার পরিচালনা করার জন্য আপনার পাশে প্রস্তুত ভ্যানগার্ড হিসাবে। আমরা বিভিন্নভাবে শুনতে পাই পনেরোই পনেরোই আগস্টে কিছু সন্ত্রাসী আবার মাথাচাড়া দিয়ে আসবে আমাদের হিন্দু ভাইদেরকে ঢাল করে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা পাড়া মহল্লায় যেভাবে মন্দির পাহারা দিয়েছেন, ঠিকই একইভাবে মন্দিরগুলো পাহারা দেন। পনেরো তারিখে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে সকল কাজ বিসর্জন দিয়ে আপনারা প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে পাহারায় বসাবেন। কোন সন্ত্রাসী মাথা মাথা উঠাতে পারে না যেন।
যদি কোনো আওয়ামী সন্ত্রাসীকে আপনারা পান, আইন নিজে হাতে দিবেন না, প্রশাসনকে ফোন করে প্রশাসনের হাতে হ্যান্ডওভার করবেন। তাদের নামে গত সতেরো বছরে সতেরো লক্ষ অভিযোগ আছে। প্রিয় ভাইয়েরা, আজকের থেকে আপনারা মন্দিরগুলোকে যেভাবে পাহারা দিয়েছেন, হিন্দু ভাইদের পাশে যেভাবে ছিলেন, আপনারা একইভাবে ছাত্র জনতা মিলে হিন্দুদের মন্দির এবং তাদের পাশে থাকবেন, কোনো অসুবিধা হয় কিনা দেখবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করলাম না।